Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? তো দেখো আমার তো অবস্থা কি, বাবাকে হারিয়ে ফেলেছি আমরা। তো দেখো এই যে একটু ছোট্ট ভিডিও করছি তোমাদের জন্য। বর এই কেনাকাটিগুলো করেছে, আসন, দুটো বালিশের কাভার, আমার একটা শাড়ি। আর এখানে দেখো ঠাকুরমশাই সব রেডি করে ফেলেছে, সব কিছু গোছাচ্ছে, গোছগাছ করছে। আর এই যে আমার বাবা, হ্যাঁ তোমরা একটু পে করো আমার বাবার জন্য। বাবা যেখানেই থাকুক না কেন যেন ভালো থাকে। আর কি বলবো, এই তো ব্যাপার, আমি কি বলবো নিজেই বুঝতে পারছি না। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, সেই বৃষ্টির ভেতর দিয়ে এই সব করতে হয়েছে। আমি তো বাপের বাড়িতে ছিলাম, বাপের বাড়িতে আসার পরে আমি চতুর্থীর দিন কাজ করলাম, মানে তিন রাত আর চার দিনের দিন কাজ করেছি। বাপের বাড়ির থেকে এসে তিন দিনের দিন এসে সব কেনাকাটি করে ওঠা, তার ভিতরে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, মানে কি বলবো। তো বন্ধুরা এইবার আমরা কাজে বসছি, এই দেখো।
স্টার্ট।
নমঃ শ্রী বিষ্ণু, ছোটে ছোটে নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু।
নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু,
জলটা ফেলে দাও, ফেলে হাতটা দিয়ে নাও, বিরাট করো। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত পিবা চ শরীর পুণ্ডরীকাক্ষং সভজ্য অভ্যন্তর শুচি নম শুচি নম শুচি নম শুচি।
নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ জলাশরে পুণ্ডরীকাক্ষ সভজ্য অভ্যন্তর শুচি নম শুচি নম শুচি নম শুচি।
বা হাতটার পয়সার মধ্যে এইভাবে রাখো, পয়সা ধরবে না, পয়সা ছিল। হ্যাঁ, তুলসীটা নিতে ধরো, জলে চুবাও, ওই গ্লাসটা আছে, গ্লাসটার মধ্যে দেবে মন্ত্রের শেষে। এ তস্মৈ সাচ্ছাদভুজ্য
হে তস্মৈ সাচ্চা
সাচ্ছাদনভুজ্য
সাচ্চাধনগুচ্ছ তৈজস
তৈজস পাত্রাধর গঙ্গোদক পূর্ণ জলায় নমঃ।
আধার অঙ্গদাহ পূর্ণ জলায় নম।
তিনবার ছিটা দাও গ্লাসটার মধ্যে। হ্যাঁ, আবার না, আবার না, দুই তিন, এটার মধ্যে রাখো, ওই আর তুলবে না। এষ কন্দ পুষ্প সাচ্ছাদন
এষ গন্ধপুষ্প সাচ্ছাদন
ভুজ্য তৈজস পাত্রাধর গঙ্গোদক পূর্ণ জলায় নমঃ।
গুচ্ছ তৈজস পাত্রাধার অঙ্গদাহ পূর্ণ জলায়। তো বন্ধুরা কাজটা খুব ভালোভাবে শেষ হয়েছে তোমাদের আশীর্বাদে, সুন্দর কাজ করেছি আমি। হ্যাঁ তো এই যে দেখো সব মানে পুকুরে ফুলগুলো ফেলতে যাচ্ছি, জলে দিতে যাচ্ছি। তো কোনো কথা বলা যাবে না, ঠাকুরমশাই বলেছে যে এই ফুলগুলো এইভাবে সব জলে দিয়ে আবার তোমার যখন আসবো তখনও কোনো কথা বলতে পারবো না। তো বর ভিডিও করছে, তো যাচ্ছি জলে দিতে, যতটা পেরেছি আর কি, সব সময় তো আর করতে পারিনি ভিডিও। এই যে বর এইগুলো যাচ্ছি হাঁটতে হাঁটতে পুকুরে, এগুলো সব পুকুরের জলে ভাসিয়ে দেবো, দিয়ে আবার কথা বলবো না, না বলে আবার বাড়ির দিকে চলে আসবো। বাড়িতে এসে তারপরে কথা বলবো। তো দেখো এই যে পুকুর, আমাদের বাড়ির সাইডে, বাড়ির পাশেই পুকুরটা আছে। আর সত্যি কি বলবো, মাও চলে গেল, বাবাও চলে গেছে, মানে কিছু আর রইলো না। নিজের শ্বশুর শাশুড়িও নেই, শাশুড়িও গত হয়ে গেছে, শ্বশুরকে দেখিনি, আর বাবা মাও চলে গেল। বাবার তো অনেক আগেই ডাক্তার বলে দিয়েছিল, কিন্তু বাবা মা চলে যাওয়ার পরে আরও তিন বছর, মানে সামনে সেপ্টেম্বর আসলে মায়ের তিন বছর হবে। মা সেপ্টেম্বরের তিন বছর এই ন তারিখে মারা গেছিলো, আর বাবা এই যে চলে গেল আগস্টে। বাবার বাবা আমাদের বলছিল সেপ্টেম্বরে যাবে, কিন্তু বাবা যাওয়ার সময় আমাদের বলেই গেল যে আমি এই সময় চলে যাব।
বাবা চলে গেল আগস্টে।
আমাকে বলছে আমি আর থাকবো না, আমার এইবার যাওয়ার সময় হয়ে গেছে। তো তারপর আমি দুই তিনবার বাবাকে দেখে এসেছি। বাবা বললো আমি আর বেশি দিন নেই। বাবা যেদিন চলে গেল তার আগের দিন দেড় ঘন্টা ফোনে ভিডিও কলে কথা বলেছি। বাবা তখনও হাত নাড়ছিল, এরকম করে হাত দিয়ে দেখাচ্ছিলো, মানে যাওয়ার কথা বলছিল। মানে আমি বললে তো আর সবসময় যেতে পারি না, কিন্তু যেদিন গেছি মানে সকালবেলা তো দুপুর চারটের দিকে পৌঁছেছি। পরের দিন সোমবারে বাবা হাত দেখাচ্ছে, মঙ্গলবারে বাবা চলে গেল সন্ধ্যাবেলা। তো চারটের দিকে পৌঁছেছি, বাবা বলছে বারবার আসো আসো। তো যাই হোক, বাবার সাথে আর দেখা হবে না, কিন্তু বাবা মনে প্রাণে তো থাকবেই সব সময় বলো।
বিজন বিহারী বিশ্বাসের কাজ সম্পন্ন হলো।
তো মেয়েদের আমার যতটুকু বাবার জন্য করার দরকার ছিল সেইটুকু আমি করেছি। আর এখনও ভাইয়ের কাজ বাকি আছে, তেরো দিনের দিন আমাদের কাজ হবে। তো আমি আবার বাড়িতে যাব, বাপের বাড়িতে গিয়ে ভাইকে ভাইয়ের কাছে থাকবো। ওরা বারবার ফোন করছে, ওরা বলছে তুমি চলে আসো, কাজ হয়ে গেলেই চলে আসো। তো মায়ের সময় যেমন অনেক খাওয়া দাওয়া হয়েছিল, এবার আর করিনি, যেহেতু ওখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। আমিও ভাইয়ের ওখানে থাকবো, হুম, ভাইকে হেল্প করব, ওই জন্য আর এখানে আর আলাদা করে কিছু করিনি। আর কি বলো তো, সময়ও হয়ে ওঠেনি, হ্যাঁ, একদিনে এত কিছু অ্যারেঞ্জ করা, আর বৃষ্টি যা হয়েছে প্রচণ্ড, তার ভিতর দিয়ে এই যে বর সব যেটুকু অ্যারেঞ্জ করেছে, কিছু লোক খেয়েছে, কিছু বলতে ওই কাছের, তারপরে সব দুই একজন খেয়েছে। তো এইটুকুই ছিল আমাদের। আর এই দেখো রান্না হচ্ছে, বাবাকে ভাত বাড়িয়েছি। বাবা ওই সাড়ে ছটা না সাড়ে পাঁচটা থেকে ছটার ভিতরে বাবার নেমন্তন্ন করে এসেছিলাম, ছটা সাড়ে পাঁচটা পৌনে ছটার ভিতরে বাবাকে খাবার দিয়ে দিয়েছি। তো এই দেখো একটু মাছ করেছিলাম, এটা মাছের জন্য পেঁয়াজ কষা হচ্ছে। আর তোমার এই যে মাছের মুড়ো আছে এখানে, কাতলা মাছের, এই যে আর কাতলা মাছ কালিয়া হয়েছিল। আর তোমার কি হলো রান্না, মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর তোমার শুক্তো, চাটনি, হুম, এই কিছুই করেছিলাম। এই যে শুক্তো দেখো এখানে সব ওরা আমি এগুলো কিছু করিনি, আর কলমি শাক ভাজা ওরাই সব কেটে রেখেছিলো আমার বর আর এক হোটেলের স্টাফ। আমিও কাজ করে এসে একটু হেল্প করলাম, করে তারপরে বাবাকে খা খেতে দিয়ে দিয়েছি। তারপরে যে দু একজন ওরাও খাওয়া দাওয়া করেছে। আর সেইভাবে ভিডিও করা হয়নি, মানে শরীরও দিচ্ছিল না, মনও ভালো নেই। হুম তো এইভাবেই করেছি যতটুকু পেরেছি। তোমরা সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো, আর কাছের লোককে খুব খুব করে ভালোবাসো। বাবা মা একবার চলে গেলে আমরা সবাই জানি আর ফিরে আসে না, কিন্তু যতক্ষণ তারা থাকে তাদের কাছে থাকার চেষ্টা করো, তাদেরকে ভালোবাসো, তাদেরকে আরও কেয়ার করো, যত্ন নাও। আমরাও আমার বাবা মাকে যতটা পেরেছি কেয়ার নিয়েছি, যত্ন নিয়েছি, ভালোবেসেছি। বাবা মা মাও বলেছে যে আমার কোনো কমপ্লেন নেই, কোনো অসুবিধা নেই, আম তোরা যা করেছিস অনেক। বাবাও যখন আমি এই যে মাছের ঝোলটা এই দেখো এটা বানিয়েছি, তা যখন আমি বাপের বাড়ি গেছি বাবাকে যখন তেল টেল মালিশ করছি মানে ষষ্ঠীর সময়, তো বাবা বলছে, আমার বাবা কখনো রাসমণি কখনো সোনা এইভাবে আমাকে ডাকতো। তা বাবা বলছে আমার সোনা যতটুকু করেছে আমি ততটুকুই খুশি, মানে সোনা আমার যে করেছে আমি খুব খুশি, খুব শান্তি পেয়েছি। বাবা যাওয়ার আগে তো এই কথাটুকু বলেছে। বাবা বাবা খুশি, আমি যে দুদিনের জন্য যাই আর একদিনের জন্য যাই, বাবারে যেটুকু করেছি ওরাই করেছে বেশিরভাগ, আমি দূর থেকে তো ততটা করতে পারি না। তো চলো আজকের মতন এতটুকুই, টাটা।